রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ডান হাতে ধরা থাকবে হযরত আবু বকর, আমার বাম হাতে ধরা থাকবে হযরত ওমর, আর আমার সামনে সামনে আমার উটের লাগাম ধরে নিয়ে যাবে আমার বেলাল। বলেন না সুবহানাল্লাহ। কোন যোগ্যতায় হযরত বিলাল বলতেন, এই ইসলামের কারণেই, আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণেই মরুভূমির মধ্যে এই ছেলেরা আমার বুকের মধ্যে পাথর রেখেছে, রোদের মধ্যে আমাকে জ্বালিয়ে দিয়েছে, তীব্র তাপে আমার শরীর জ্বলে গেছে, শুধুমাত্র আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, এই কথা বলার কারণে। অথচ আজকে আমরা কত শান্তিতে পড়তে পারি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীর কেউ আমাকে বাধা দেয় না, কেউ আমাকে আটকায় না, কিন্তু এই আহাদ শব্দ বলার কারণে হযরত বিলাল কত কষ্টের নির্যাতনের শিকার হয়েছেন। তাই তিনি বুঝেছেন ঈমানের দাম কত, ইসলামের দাম কত তিনি বুঝেছেন। কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাওয়ায়, বংশীয়ভাবে পেয়ে যাওয়ায়, আমার বাবা মুসলমান তাই আমি মুসলমান হয়েই জন্মেছি, এত সহজে পেয়ে যাওয়ায় ইসলামের দাম আমার কাছে আজকে কম, নামাজের দাম আজকে আমার কাছে কম। অথচ আমরা আগেও আলোচনা করেছি যে সেদিন কাফেররা কেবল এই একটা বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই একটা লাইনের জন্য তারা আফসোস করবে, বলবে লাউ কানু মুসলিমিন, আরে যদি শুধু একবার কালিমা পড়তাম তাহলে আজকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যেত। চোদ্দ পারার শুরুতেই আল্লাহ বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ও মুসলমান বান্দারা, ইসলামের দাম বুঝলে না, ও আমার মুমিন বান্দারা, ঈমানের দাম বুঝলে না, সেদিন দেখবে তোমার মতোই দেখতে একজন কাফের বান্দা আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, যদি তোমার মতো ভাই আমি একবার কালিমাটা পড়তে পারতাম তাহলে অন্তত কোনো না কোনো দিন আমি জান্নাতে তো যেতে পারতাম। তাই সময় থাকতেই যে ঈমান আমি পেলাম, যে ইসলাম আমি পেলাম, এই ঈমানের কদর করা উচিত। যে নামাজ আমি পেলাম, কি নামাজ পেলাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ দুনিয়ায় বসে থেকে পাননি, বরং স্বয়ং তার রবের সাথে মুলাকাত করে সরাসরি ডাইরেক্ট তিনি এই বিধান নিয়ে এসেছেন আমাদের জন্য। কিন্তু আজকে গরমের কারণে আমাদের নামাজ ছুটে যায়, আমার ব্যবসার কারণে আমার নামাজ ছুটে যায়, সামান্য একটু গ্যাস্ট্রিকের সমস্যায় আমার ফরজ রোজা ছুটে যায়। আমি কেবল সুযোগ খুঁজি, হুজুর আমার তো গ্যাস্ট্রিকের সমস্যা, রোজা কি ছাড়বো? অথচ এই রোজা আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন যে রোজা আমার, আমার বান্দা যদি আমার জন্য রোজা রাখে এর প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দিব। আজকে যদি ঘোষণা করা হয় যে একদিন যদি কেউ রোজা রাখে, প্রধানমন্ত্রী নিজের হাতে তাকে একটা সার্টিফিকেট দিবে, মনে হয় না কেউ বাকি থাকবে রোজা রাখার জন্য। ডাক্তার যদি বলে যে মরে যাওয়ার সম্ভাবনা আছে, তবুও সে বলবে যদি বেঁচে থাকি তাহলে এই সার্টিফিকেট আমার আজীবন কাজে লাগবে, রোজা রাখবো। আর আল্লাহ বলতেছেন ওয়া আনা আজজি বিহি, ও বান্দা আমি নিজ হাতে তোমারে পুরস্কার দিব, তবু আমি সুযোগ খুঁজি একটু রোজা না রাখা। আসুন না, সুযোগ না রাখার নয়, বরং সুযোগ খুঁজি রাখা। নামাজ না পড়ার সুযোগ নয়, বরং সুযোগ খুঁজি নামাজ পড়া। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। এই ঈমান কত কষ্ট করে পেতে হয়, এই ঘটনাই আল্লাহ তাআলা এই সূরা বুরুজের মধ্যে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা কসম করেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, এই তারকা বিশিষ্ট নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমাবারের কসম, আরাফার ময়দানের কসম। এই তিনটা আয়াতের মধ্যে কসম খেয়ে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। উখদুদ অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ড বানায় লাকড়ি দিয়ে, এই অগ্নিকাণ্ডকে বলা হয় উখদুদ। আল্লাহ তাআলা বলতেছেন যে এই অগ্নিকাণ্ডের অধিবাসীরা নিহত হয়েছে আন-নারি যাতিল ওয়াকুদ, কাষ্ঠখণ্ড দিয়ে আগুন ধরিয়ে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ইযহুম আলাইহা কুউদ, এবং দলে দলে জ্বালাচ্ছিল, পাশে বসে একদল দেখছিল আর এক দলকে জ্বালানো হচ্ছে, সিরিয়াল বাই সিরিয়াল তাদেরকে জ্বালানো হচ্ছে। কেন? আল্লাহ তাআলা বলে দেন আয়াতের মধ্যে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামীম। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দাগুলোকে আগুনের মধ্যে দেয়া হয়েছিল, তাদের দোষ ছিল কেবল আমি আল্লাহর উপর ঈমান আনা। কি দোষ ছিল তাদের, কেন ঈমান আনলো? ঘটনার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি ইসরাঈলের যুগে বাদশার দরবারে একজন জাদুকর ছিল। কে ছিলেন বাদশার দরবারে? জাদুকর ছিলেন। তিনি বাদশার বিভিন্ন সময়ে যখন প্রয়োজন পড়ত তো তার জাদুর মাধ্যমে তিনি বাদশাকে সহযোগিতা করতেন। এরপর যখন তার বয়স হয়ে গেল, তিনি বাদশাকে বললেন, আমার তো বৃদ্ধ বয়স চলে এসেছে, আমি অনেকটাই দুর্বল হয়ে গেছি, আপনি এই শহর থেকে একজন বুদ্ধিমান বালককে নির্বাচন করেন, যাকে আমি আমার এই জাদুবিদ্যা শিখিয়ে দিব, আর আমার অনুপস্থিতিতে সে আপনার জন্য সহযোগী হবে, আপনার কাজে আসবে। বাদশাহ খোঁজ করলেন, আর খোঁজ করতে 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 একজন বালকের সন্ধান তিনি পেলেন, যিনি ছিলেন দূরদর্শী এবং চালাক চতুর। বাদশাহ তাকে ডেকে পাঠালেন আর বললেন, আজকে থেকে তোমার পরিবারের যাবতীয় খরচ এর দায়ভার আমার, আমি দেখবো তুমি আমার এই জাদুকরের কাছে থেকে থেকে জাদুবিদ্যা শিখবে। বালক যেহেতু অসহায় গরিব ঘরের ছিল, সে রাজি হয়ে গেল। বলল, ঠিক আছে বাদশাহ, আমি আমার বাবা মায়ের সাথে পরামর্শ করে আসি। বাবা মা অনুমতি দিয়ে দিলেন, যেহেতু অভাবের সময়, আজকাল অভাবের কারণেও অনেক মানুষ ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে, আমরা জানিও না। অনেক মানুষ ঈমান হারা হয়ে যাচ্ছে অভাবের কারণেও। এর দায় ধরো আমাদের উপর, আমাদের সেদিকে সজাগ রাখতে হবে, দৃষ্টি রাখতে হবে। তো ছেলে এসে রাজি হলো, দরবারে সে থাকে, সে জাদুবিদ্যা শেখা শুরু করলো। এরপর হঠাৎ একদিন বাড়ি থেকে আসার সময় সে রাস্তায় ভয়ঙ্কর এক জন্তু দেখতে পেল। কেউ বললেন সাপ, কারো কারো মধ্যে বাঘ। শেষে মোট কথা হচ্ছে একটা ভয়ঙ্কর প্রাণী সে দেখতে পেল। তো এই যে সে রাস্তা দিয়ে আসা যাওয়া করতো প্রতিদিন একজন পাদ্রীর সাথে, পাদ্রী জীবিত আমরা বিধর্মীদের মধ্যে যারা পড়াশোনা করে শিক্ষিত ব্যক্তি পণ্ডিত তাদেরকে পাদ্রী বলা হয়, খ্রিস্টানদের মধ্যে বিশেষ করে। তো এই পাদ্রীর সাথে তার দেখা হয়, আহলে কিতাব ছিলেন তিনি। তো এই পাদ্রী দেখলেন যে প্রতিদিন সে বাদশার দরবারে আসা যাওয়া করে, পাদ্রী বুঝলেন যে ছেলেটা মেধাবী। তো তিনি তাকে ডেকে ডেকে মাঝে মাঝে এই আহলে কিতাব অর্থাৎ ঈসা আলাইহিস সালামের ধর্মের যে ধর্মীয় গ্রন্থ এগুলো তিনি তাকে একটু একটু পড়াতেন। তো ওই ছেলে দাঁড়িয়ে চিন্তা করলো যে আমি এই জন্তু পার হবো কিভাবে। সে চিন্তা করলো একে মেরে পরে আমি যাবো। এখন সে হাতের মধ্যে একটা পাথর নিল। তার তো আর এই ভয়ঙ্কর জন্তুর সাথে লড়াই করার মতো শারীরিক শক্তি নেই, তাই সে একটা পাথর নিল আর মনে মনে টার্গেট করলো যে আজকে আমি দেখবো আমি পাদ্রীর কাছে যা শিখি তা সত্য নাকি জাদুঘরের কাছে যা শিখি তা সত্য। পাদ্রীর কাছে যা শিখি তা আমি আমি আমার রবের পরিচয় পাবো এ দিয়ে, নাকি আমি জাদুঘরের কাছে যা শিখি তা দিয়ে আমার রবের পরিচয় পাবো। এরপর সে ঠিক করলো যে আমি প্রথমে জাদুঘরের নাম দিয়ে পাথর নিক্ষেপ করব, যদি জন্তু মারা যায় তাহলে বুঝবো জাদুকর সত্য।
সে প্রথমবার পাথর নিক্ষেপ করলো, জন্তুর কিছুই হয়নি। দ্বিতীয়বার সে টার্গেট করলো, এবার আমি পাদ্রীর নাম দিয়ে নিক্ষেপ করব, যদি মারা যায় তাহলে বুঝবো পাদ্রী সত্য। দ্বিতীয়বার যখন সে নিক্ষেপ করলো, আল্লাহর কি কুদরত, আল্লাহ তাকে কবুল করবেন, পাথরের আঘাতে ওই প্রাণীটা মারা গেল। সে বুঝলো যে জাদুকর নয়, সত্যকে পাদ্রীর যে ধর্ম, পাদ্রী যে গ্রন্থ তাকে পড়ায়, এই গ্রন্থই সত্য। শেষে সে বাদশার দরবার ছেড়ে দিল, বহুদিন যায় না। পাদ্রীর কাছেই সে আস্তে আস্তে পড়া শুরু করলো। ধর্ম যেহেতু সত্য, যেহেতু আলো আছে, তাই ওই ছেলে পথ পেয়ে গেল। সে গোপনে ইসলাম গ্রহণ করে ফেলল। বলেন না সুবহানাল্লাহ। এরপর বাদশার কাছে এই খবর গেল। আমি সংক্ষেপ করবো ঘটনা। শুধু ইসলাম যে কত কঠিন করে পেতে হয়, আল্লাহ তাআলা এই আয়াতে বোঝাচ্ছেন যে বান্দা তুমি তো এমনি এমনি পেয়ে গেলে, সবাই এমনি এমনি ইসলাম পায়নি, বহু কষ্ট তাদের করতে হয়েছে। শেষে বাদশা তাকে ডেকে পাঠালেন। এরপর তিনবার তাকে হত্যার জন্য লোক পাঠালেন। একবার নদীর মধ্যে জাহাজ দিয়ে পাঠালেন, আর কানে কানে লোকদেরকে বলে দিলেন ওকে জাহাজ থেকে ফেলে দিবে। সবাই মারা গেল, ওই বাচ্চা ঠিকই ফেরত আসলো সুস্থভাবে। এরপর আবার পাহাড়ে পাঠানো হলো ওই বাচ্চাকে নিয়ে। বাদশা বললেন যে সবার সামনে যদি একে মারা হয় তাহলে বিদ্রোহ হবে, বরং তোমরা এক কাজ করো, ওরে পাহাড়ের উপর নিয়ে যাও আর সেখান থেকে ফেলে দিবে। তো সেখান থেকে ও ফেলে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু বাচ্চা মারা গেল না। যারা ফেলে দেওয়ার চেষ্টা করলো তারাই সবাই মারা পড়লো। শেষে বাদশার দরবারে ওই বাচ্চা আসলো, আর বাদশা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি এমন জাদুবিদ্যা তুমি শিখলে যে আমি যাদের দিয়ে পাঠাই তারা ফেরত আসে না, তুমি ফেরত চলে আসো, কি এমন জাদুবিদ্যা শিখলে? পরে সে বাদশাকে উত্তর দিল, আমি কি জাদুবিদ্যা শিখেছি তা যদি আপনি জানতে চান তাহলে এই শহরের সব মানুষদেরকে একদিন জমা করেন, সবার সামনে আমি বলে দিব কিভাবে পদ্ধতি করলে আমি মারা যাব আর কোন জাদুবিদ্যা আমি শিখেছি তা সবার সামনে বলব। বাদশা সব লোকদেরকে শামিল করলেন, একসাথে করলেন। এরপর জিজ্ঞেস করলেন ওই ছেলেকে, বলো তুমি কি জাদুবিদ্যা শিখেছো? তো ওই ছেলে উত্তর দিল, আমার জাদুবিদ্যার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। এরপর ওই ছেলে বাদশাকে কানে কানে বলল, আপনি যদি আমাকে হত্যা করতে চান, তৎকালীন বাদশাহ কাউকে হত্যা করলে তীর দিয়ে হত্যা করত, তীর দিয়ে তীর মারত। তো ওই ছেলে কানে কানে বলল যে আপনি জোরে জোরে বিসমিল্লাহি রাব্বিল গোলাম করে তীর মারবেন, তবেই কেবল আমি মারা যাবো, এছাড়া আপনি আমাকে মারতে পারবেন না। বাদশা চিন্তা করলো, ওরে যদি না মারি তাহলে আমার শহরের সব মুসলমান হয়ে যাবে, কারণ পুরো শহরের সবচাইতে মেধাবী ছেলে তো সেই, সে যদি চায় আমার গোটা সমাজকে পরিবর্তন করে দিবে, সুতরাং যাই হোক না কেন এই ছেলেকে রাখা যাবে না। বাদশা ঠিকই জোরে জোরে বললেন বিসমিল্লাহি রাব্বিল গোলাম। আর এই কথা শুনে উপস্থিত সকল মানুষ একসাথে বলে উঠলো বিসমিল্লাহি রাব্বিল গোলাম। সঙ্গে সঙ্গে সব মানুষ মুসলমান হয়ে গেলেন। তীর মারলো, ওই ছেলেও বিদায় হয়ে গেল, কিন্তু মারলো একজন, মুসলমান রয়ে গেল হাজারো লাখ। বলেন না সুবহানাল্লাহ। ওই ছেলে চিন্তা করলেন আমি কোরবান হয়ে যাব, কিন্তু এই সমাজের মধ্যে ঈমানের চারা আমি রোপণ করে যাব। সে শহীদ হয়ে গেল, কিন্তু ঈমানের চারা রোপণ করে গেল। এবার বাদশা আরো বিপদে পড়ছে যে মারলাম একজনকে, এখন তো পুরো সমাজ মুসলমান। এরপর বাদশা হুকুম দিলেন অগ্নিকাণ্ড জ্বালাও, আর একজন একজন করে কি করো, আগুনের মধ্যে পুড়িয়ে দাও। আল্লাহ তাআলা ওই দিকে ইঙ্গিত করে বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহ তাআলা বলেন, আমার কিছু বান্দা আমার উপর ঈমান আনার কারণে, আমি আল্লাহর উপর বিশ্বাস আনার কারণে অগ্নিকাণ্ডের মধ্যে জ্বলে গেল, পুড়ে গেল। তাদের দোষ কি ছিল? আল্লাহ বলে, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অন্য কোনো দোষ ছিল না, অন্য কোনো অপরাধ ছিল না, কেবল আমি আল্লাহর উপর ঈমান আনার কারণে, ইসলাম গ্রহণের কারণে এই মানুষগুলো আগুনের মধ্যে পুড়েছে, জ্বলেছে। একজনও বলেনি যে আমি আগুনে পুড়তে চাই না, আমি ঈমান ছেড়ে দিই। ঘটনার মধ্যে একটা অংশ এটাও লেখে, একজন মা ছোট্ট একটা দুধের শিশু তাকে কোলে করে নিয়ে আসলেন।